যা নয় তাই স্বরচিত কবিতা। চরিত্রের হাটের এজারাদার দুশ্চরিত্রের দল, জলের পায়ে শিকল পরায়ে বাঁধিতে চায় জল। আনতে যে একটা সনদ ঠিকাদারের কাছে, শুনতে পেলাম রেপ কেসে জেল হাজতে আছে। মনকে শুধায় মন এবার কোথায় যাবি বল, ঠ্যাঙ্গা দিয়ে কেন খুঁজিস অথৈ সাগর তল। ফুলের মতো পবিত্র সব শুনে শুনে ভোট দেই, পরে দেখি এদের মতন খারাপ তো আর নেই। মাদক ব্যবসা, রিলিফ চুরি, দুর্নীতি আত্মসাৎ, সবকিছুই এদের নিকট অতি সস্তা ডাল ভাত। আমজনতার সর্বনাশে নাচে এরা তাধেই ধেই, দিনের শেষে দেখে নিও যা ছিলে আছো সেই। অবাক হওয়ার জো নেই, অবাক হই না মোটে, শুধু কেবল মাঝে মধ্যে হঠাৎ হেঁচকি ওঠে।